Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল দারুণ করছি ব্রেকফাস্ট, তাই এবার তোমার সঙ্গে শেয়ার করি।
আজকে ব্রেকফাস্ট আছে গরম গরম পরাঠা আর সাথে চা। তো কাদের কাদের এই কম্বিনেশনটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। একদম গরম গরম পরোটার সাথে চা খেতে দারুণ লাগে, তো সেটা দিয়ে করছি আজকে আমরা ব্রেকফাস্ট।
Pusu কি করে? Pusu কি করছে? এ কি এ কি কাণ্ড! ওরে বাবা, রাজকীয় স্টাইলে Pusu বসছে, আবার ল্যাপটপ চালাবে, আবার দাঁড়াবে। ওয়াও, ওরে বাবা, তা কি হচ্ছে? তা কি করছো? হ্যাঁ Pusu, এই ওরে বাবা, এইভাবে চালাতে হয় ল্যাপটপ? বাবা, ও বাবা, গালে হাত দিয়ে মাথায় হাত দিয়ে আবার একটু ল্যাপটপটা চালিয়ে নিচ্ছে বাবা। Pusu হ্যাঁ করো, হ্যাঁ, কারোর ফোন এসছে? সোনার ফোন এসছে, হ্যাঁ করো সোনাই, এই যে এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যালো,
এই নাটকগুলো কি উপর থেকে ক্লাস শিখে এসেছিলে? এটা আলাদা করে
ওই যে এ হ্যাঁ ও কাকে কল লাগিয়ে দিয়েছে? হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ সত্যি কল লাগিয়ে দিয়েছে, কার নাম্বারে? কাস্টমার কেয়ারে। ওই দেখ আজ ভাগ্যিস। হ্যাঁ কর, ওরে আসতে শুনে বুঝে ভয় পেয়ে যায়, কাস্টমার কেয়ারের গলা শুনে। ওই যে আবার ক্যামেরা খুলে ফেলেছে সোনাই, ওই যে সোনাই একা একা ফটো তুলে ফেলছে, ফটো তুলে ফেলছে, কতগুলি ক্লিক করে ফেললো, কতগুলি ফটো তুলে ফেললো। ওরে বাবা,
ছবির কালেকশন দেখ। কোথায়?
এক গাদা ফটো, টাকলু মাথার সব ফটো সোনার মোবাইলে।
এই এই তো কোথায়? এই তো ছবি ছবি আমরা পজ কর পজ কর পজ।
তুমি তো তুলেছো তোমার সেলফি, টাকলু মাথার সেলফি, সোনার ছবি। সোনা একা একা কত ছবি তুলেছে একা একা। না আচ্ছা দিচ্ছে দিচ্ছে, মোবাইল দিচ্ছে, বাবা ফটো তুলবে, শুধু ফটো তুলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে। হে কি কান্না, কি অভিনয় শিখে গেছে। শুধু ফটো তুলবে, এক গাদা টাকলু মাথার ছবি, শুধু টাকলু মাথার ছবি তুলবে। আচ্ছা না তোমার টাকলু না, টাকলু না। হ্যাঁ করে দাও, হ্যাঁ করো, হ্যাঁ
ডায়াল করা নম্বরটির কোনো অস্তিত্ব নেই।
হ্যাঁ রে, হ্যাঁ করো, হ্যাঁ।
আপনার ডায়াল করা নম্বরটি চেক করুন।
বাবা কে কথা বলছে,
आपके द्वारा डायल किया गया नंबर उपयोग में नहीं है।
কে কথা বলছে?
कृपया नंबर की जांच कर लें। The dial number does not exist.
না কে কথা বলছে?
Please check the number you have dialed.
কানে দাও, কানে দাও, কানে দাও, কেটে দিচ্ছে বাবা, কেটে দিল বাবা। হুম যা দা। হুম বাবা, ও কত কথা বাবা, ইম্পর্টেন্ট কথা।
হুম, কত কথা যা। তো গাইস রিসেন্টলি আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম একটা দারুণ সুন্দর frying pan, তো ওটা আজকে সকালে জাস্ট আসলো, তাই ভালো ওপেন করে একবার দেখি আর তোমাদেরকেও দেখাই। সোনাই কি খাচ্ছে? সোনাই কি ওপেন করবে? সোনাই আনবক্সিং কি করবে? আমরা আর বলছি আনবক্সিং। দাও দাও, সোনাই কি দেবে? বা এই যে ঢাকনা, নাইস। সোনাইয়ার খাবার হবে এটাতে। Wow, so nice. এই যে ফ্রাই প্যানটা অর্ডার দিয়েছি, এটা গ্রানাইটের, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর দেখতে, দারুণ প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা খুব মজবুত শক্ত টাইপের, তো যে কোনো খাবার ইজিলি আমরা এটাতে বানাতে পারবো। সুন্দর ঢাকনা দেওয়া, ওয়াও নাইস। ছোট ফার্মে টুকটাক ভাজা টাজা করার জন্য দারুণ সুন্দর, দেখে তো খুবই ভালো লাগে, সামনে থেকেও বেশ ভালো লাগছে। ক্যারেট কোম্পানি, দারুণ সুন্দর। এটার সাথে আমি দুটো স্প্যাচুলা অর্ডার করেছিলাম, দুটো ছিল তো একটা এসেছিল, একটা দাম দুটোই আছে, because একটা অর্ডার দেওয়া যাচ্ছে না, একসাথে দুটোই অর্ডার করতে হচ্ছে। কিছু এখনই খাচ্ছে নাকি? এটা দিয়ে আরামসে আমরা ইউজ করতে পারবো ফ্রাইয়ের জন্য। টাটু টাটু সোনাই টাটু, রান্না করবে? টাটু রান্না করবে, রান্না করবো। তো দুটোই আমি নিয়েছি খুব একটা অফার প্রাইসে, একটার সাথে একটা ছিল অফারে, কম্বোতে দুটোই পাওয়া গেছে, তাই না? এই যে, ওয়াও, এটা আমি একটা অর্ডার করেছিলাম মোবাইল ফোন স্ট্যান্ড, এবার ইউজ করে দেখতে হবে কেমন। Because এখানে স্ট্যান্ড করে রান্না করা যাবে, ভিডিও করা যাবে, আবার ট্রাইপড ইউজ করা যাবে, আবার সেলফি স্টিক হিসাবে ইউজ করা যাবে, মাল্টি ফাংশন। বুঝে বুঝে আবার লাইট জ্বলবে।
ঠিক আছে, চলো, এই ছিল আমাদের শপিং আনবক্সিং। সব লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই পারচেস করো। আবার একটা রিমোট কন্ট্রোল আছে।
জাস্ট স্নান টান করে চলে আসলাম আমি। সোনালির স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর সোনালির খাবারটা বানানো কমপ্লিট। তো এবার বানাবো আমাদের খাওয়ার, একদম চট জলদি খাবার যেটাকে বলা হয় সেটাই এখন বানাবো। তো চলো তোমার সাথে শেয়ার করি। এত Easy recipe মানে পৃথিবীতে আর কিছু হয় না, আর সেরকমই টেস্টিও, খেতেও তো সেরকমই সুন্দর। তোমরা অনেকেই খাও, স্পেশালি বাঙালি ঘরে তো এটা প্রায় হয়ে থাকে। তো তো চলো আজ ফটাফট বানিয়ে ফেলি, because আজ আর কিছু বানাতে ইচ্ছা করছিল না, তো ভালো এটাই বানায় সব থেকে টেস্টি একটা খাবার। তো চলো ফটাফট এবার লাঞ্চটা বানিয়ে ফেলি। তো যে স্নান টান করেই একবার বানায় যাতে গরম গরম খেতে পারি। তো চলো এবার ফটাফট লাঞ্চটা বানিয়ে ফেলি আর তোমাদের সাথে শেয়ার করি রেসিপি। আজকে পুষির কাণ্ড দেখো, পুষি লাফাচ্ছে। শোনাই, তুমি কি করতে চাইছো? কিছু বলতে চাও? হাই বলে দাও। হাই। ও হাই বলবে, বাবা শোনাই কত ভালো। বিছনাটার কি অবস্থা করেছে, সকালে আমি গুছিয়েছি বিছনাটা, তারপরে যে কাজ যাই হোক ওইগুলো দেখলে আর চলবে না, এখন চলতেই থাকবে। সোনাই এখন কিছুক্ষণ টিভি দেখুক, একটু কার্টুনটা চালিয়ে দিলাম, তো সেই ফাঁকে আমি ফটাফট লাঞ্চটা বানিয়ে ফেলি।
তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি রান্নাঘরে, আর কেটে নিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে বেশ ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, একদম ফটাফট কেটে নিচ্ছি পেঁয়াজগুলিকে ভালো করে। তারপর কেটে নিলাম একটা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি frying pan এ সাদা তেল, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। বেশ ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা ডিম। তোমরা চাইলে আরও ডিম দিতে পারো অ্যাজ পার your choice, তো আমি একটাই দিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি রাইস। এটা আমার আগের দিন রাতের ভাতটা ছিল, সেটাই আমি দিয়ে করে ফেলছি, তাতে কিন্তু আরও টেস্টটা ভালো হয়। আর লাস্টে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু নুন আর ঘি। ব্যাস আমার ফটাফট yummy and tasty lunch ready. তো লাঞ্চটাকে আমরা বাঙালিতে বলে থাকি ভাত ভাজা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তো এই যে গাইস আমাদের লাঞ্চ টাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। এই যে সেনাই তাই একটু রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু bank এ, একটা bank এ কাজ আছে। তো হ্যাঁ, Pusu লাইফে ফার্স্ট টাইম যাবে bank এ, অ্যাকচুয়ালি এখন চাইল্ড অ্যাকাউন্ট।
পরশু যাবে bank এ, bank এ অ্যাকাউন্ট খুলবে, প্রচুর টাকা
তো আমাদের তো খাওয়া দাওয়া তাদেরকে কমপ্লিট করে সোনাইকেও খাইয়ে দিয়েছি। তো ওকে ঘরে তো একা রেখে যা, মা আজকে আসতে পারি, মা আজকে আরেকটা নিমন্ত্রণ আছে, তাই জন্য আমরা ফটাফট ওকে নিয়ে যাচ্ছি। এখন তো দুপুর টাইমে ফাঁকাই থাকবে, ফটাফট গিয়ে কাজটা কমপ্লিট করে এসে যাবো। চলো সোনাই, সোনাই রেডি, খুব খুশি সোনাই, খুশি, সো হ্যাপি সোনাই। যদি তো পরে রেডি, সোনাই bank এ গিয়ে দৌড়াবে, তাই না?
তাড়াতাড়ি বন্ধু।
চলো দেরি হয়ে যাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ অলরেডি আমরা এসে গেছি bank এ। এসেই আমি ফটাফট কাজগুলি কমপ্লিট করে নিচ্ছি, যা যা ফর্মালিটিস আছে সব কমপ্লিট করেছি। সোনাই ডিস্টার্ব করার আগেই ফটাফট সেরে নিচ্ছি।
সোনাই, এই যে সোনাই দাঁড়িয়ে আছে।
লাস্ট।
এই যে আমাদের কাজ কমপ্লিট হলো bank এ, সোনাই দৌড়াদৌড়ি করে বেরিয়েছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। সোনাই সোনাই দেখছে, সোনাই bank এ সব জায়গায় ঘুরে বেরিয়েছে, দশটা অ্যাকাউন্ট খুলেছে সোনাই। তো এই এখন সন্ধ্যাবেলায় বেরিয়ে আবার গিয়ে নিয়ে আসলো রোল। অনেকদিন পর এই রোলটা খাচ্ছি। এটা বারাসাতের একটা দোকানের রোল, এই রোলটার মধ্যে আলু মাখা থাকে, আবার আলু দিয়ে স্টাফিং করা থাকে, খেতে তো বেশ ভালো লাগে। আগে আমরা প্রায় এই দোকানটাতে খেতাম, বাট এখন আর যাওয়া হয় না, খাওয়া হয় না। তাই ও আবার গেছিলো ওদিকটা একটা কাজে, তাই আবার গিয়ে নিয়ে আসলো। তখন আমরা খাবো দুজন মিলে রোল।
কখনোই ভালো আসবে না। তাই পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
দারুণ,
তারপর ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
দুজন মিলে সন্ধ্যাবেলা খাচ্ছি রোল, পুরোনো সেদিনের কথা। আগে আমরা প্রায় গিয়ে গিয়ে খেতাম, এখন আর যাওয়া হয় না, খাওয়া হয় না, তাই না?
আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পেঁয়াজটা কিন্তু এই সময় বেশ খানিকটাই ভাজা হয়ে এসেছে। এই স্টেজে আপনাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, তা নাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দেখুন এবার পেঁয়াজটা কিন্তু একদম পারফেক্টলি ব্রাউন হয়ে গেছে।
ভালোই টেস্ট আছে এখনো।
ঠিক এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে আদা।
সোনা ভিডিও তো দেখছে, আর ভিডিওর থেকে বলে কালার্সগুলি নেবে বলে কাঁদছে, ওই কালার্সগুলি ধরার চেষ্টা করছে। সোনা ওখান থেকে টিভি থেকে নিজেকেই দেখছে, আর ওখান থেকে হয়তো রঙগুলি পাবে। ওখান থেকে রং কিভাবে তুমি নেবে? সোনাই কাঁদছে, তুমি ওখান থেকে রং নেবে টিভি থেকে? আবার ছাদে যাবে সোনাই, সোনাই আবার ছাদে যাবে কালকের মতন রং খেলতে, ওখান থেকে টিভি থেকে রং নিচ্ছে। উমা কাঁদছো কেন? এ বাবা, টিভিতে দেখছে আর কাঁদছে, ওর এখন লাগবে, তোমার রং লাগবে না, তুমি ছাদে যাবে, কোনটা করবে? এ বাবা, আচ্ছা আমরা আবার খেলবো, আবার খেলবো, রং খেলবো, ছাদে যাবো। ওই যে টিভির থেকে নেবে। আমরা আবার যাবো, আবার যাবো, আবার খেলবো। তুমি আবার খেলতে চাইছো? আবার রং খেলতে চাইছো? ও আবার ছাদে যেতে চাইছো? সোনাই, ও বাবা, টিভিতে দেখে ওর মন খারাপ লাগছে। ওই তো সোনাই বসে আছে রং নিয়ে। সোনাই কি করছে? এখান থেকে নেবে? এই তো সোনাই, বাবা। আবার পরে, আবার পরে খেলবো আমরা, চলো।
Pusu কোথায় করছে ডিনার? ওয়াও, Pusu নাকে ভাত লাগিয়েছে, নাকে ভাত লাগিয়ে ডিনার করছে। তুই নাককে খাওয়াচ্ছ শোনাই? হ্যাঁ, নাকে লেগেছে তো। হাকে হা কেন না? দেখো সোনার সুন্দর টেবিল চেয়ার, টেবিল চেয়ারে বসে সোনাই করছে ডিনার। নেরু মুন্ডু হয়ে সোনা নেরু মুন্ডু হয়ে ডিনার করছে। বাবা Sonai, wow, nice, very nice. Sonai practice করছে টেবিলে বসে খাওয়া এখন থেকে, কিন্তু সোনাই কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ বাবা, very nice, very nice, wow. আর আমরাও এখানে বসে করে নিচ্ছি ডিনার, আমরাও একবার করছি। আর সোনাইকে পাশে টেবিল চেয়ারে বসিয়ে দিই, সুন্দর ওখানে বসে বসে খাচ্ছে আর লাফাচ্ছে, আর আমরা এখানে খাচ্ছি, ও সেটা দেখছে, ও শিখছে খাওয়া। আমাদের সাথে এখানে বসতে পারো, ওর জন্য ওর জন্য স্পেশাল টেবিল চেয়ার, তাই না পুষুই? এই যে আমাদের ডিনার, মাংস ভাত, চিকেন চাপ, চিকেন কষা, এই দিয়ে আজকে দারুণ ডিনার আমরা করছি। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না। পুষু টাটা, পুষু টাটা। ওরে বাবা, টাটা করছে দাও আবার, বাবা টাটা, ওরে বাবা।